এই যে বাইক রেডি করতে চলে এসেছি। কী করব, বাইকে লাগেজগুলো সেট আপ করবো, সেট করে এখান থেকে চেনটা একটু লিউব করে নেবো, লিউব করে নিয়ে এখান থেকে বেরিয়ে যাবো। চেন লিউব ডান। সকাল সকাল অযোধ্যা, এই যে Kanha guest house, Kanha guest house থেকে আমরা বারাণসীর দিকে বেরিয়ে যাব। ইঞ্জিন নয়েজ একটু আসছে, শুধু টপ বক্সটা লোড করব, লোড করে এখানে যা ডিউজ আছে, পেমেন্টগুলো আছে, খাবারের বিলগুলো, সেগুলো দিয়ে এখান থেকে সোজা বেরিয়ে যাবো। চলো তাহলে দেখা হচ্ছে একদম moto vlogging set up. Ready ready to go. তাহলে আমরা শুরু করলাম আমাদের জার্নি বারাণসীর দিকে।